বলছি আজকে হাবড়াতে মুখ্যমন্ত্রী বলেছে যে এ রাজ্যে সিএএ চালু হতে দেবে না এনআরসি দেবে না কোনো ডিটেনশন ক্যাম্প হতে দেবে না এবং বিজেপি পুরো ভাওতা দিচ্ছে সিএএ দেখুন প্রথম কথা বলবো এখানে আপনাদের সাংবাদিকতা যারা করছেন কিছু ভালো সাংবাদিকও রয়েছেন আবার কিছু এমন চ্যানেলে সাংবাদিক রয়েছে যারা রাষ্ট্রবিরোধী তো স্বাভাবিকভাবেই এক একজনের প্রশ্ন এক এক রকম হবে কিন্তু আপনারা প্রশ্ন যাই করুন না কেন আমার যেটা উত্তর সেটা হলো সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যেটা সংবিধানের পরিণত হয়েছে সংবিধানের একটা পার্ট আইনে পরিণত হয়েছে সাংবিধানিকভাবে এবং সেটাকে ইমপ্লিমেন্টেশন করা হয়েছে যারা ধর্মীয়ভাবে প্রতারিত হয়ে বাংলাদেশ পাকিস্তান আফগানিস্তান শ্রীলঙ্কার মতন দেশ থেকে ভারতবর্ষে এসে আশ্রয় নিয়েছে তাদের নাগরিকত্ব দেওয়ার জন্য এখানে কোনো রকম ভাবে কারণ নাগরিকত্ব হরণ করবার বা ছিনিয়ে নেবার কোনো ধরনের প্রশ্নই নেই মমতা বন্দ্যোপাধ্যায় যদি এই ধরনের মন্তব্য করে থাকেন আমি বলব মমতা বন্দ্যোপাধ্যায় সংবিধানের অবমাননা করছে মমতা বন্দ্যোপাধ্যায় আইনকে মানছেন না আইনকে না মানা মানে সংবিধানের অপমান করা তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় কী চান উনি কি এটাই চান যে যারা মতুয়া রয়েছেন যারা উদ্বাস্ত রয়েছেন যারা এখনও নাগরিকত্ব পাননি তারা কোনোদিনই ভারতের নাগরিক না হোক এটা কি মমতা বন্দ্যোপাধ্যায় চান এই প্রশ্নটা আপনাদের কাছে প্রশ্নটা মমতা বন্দ্যোপাধ্যায়কে গিয়ে করবেন করছে কারণ ভারতবর্ষের যে আইন তৈরি হয়েছে যে সাংবিধানিকভাবে যে আইন তৈরি হয়েছে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এটা মানুষের কল্যাণের জন্য যারা নাগরিকত্ব এখনো পায়নি তাদের সে অধিকার দেবার জন্য আমি আবারও অন ক্যামেরা বলছি সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের দ্বারা ভারতবর্ষের কোনো নাগরিকত্বের কোনো নাগরিকের নাগরিকত্ব যাবে না কোনো নাগরিকের কোনো ধরনের ক্ষতি সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের দ্বারা হবে শুধুমাত্র যারা ধর্মীয়ভাবে প্রতারিত হয়ে ভারতবর্ষে এসছেন তাদেরকে নাগরিকত্ব দেওয়া যায় এমজি জি মেমোরিয়াল স্কুল ইজ এ ডে ইংলিশ মিডিয়াম কো এডুকেশনাল স্কুল উইথ ডে বোর্ডিং অ্যান্ড ক্র্যাশ ফ্যাসিলিটি It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpits, splash pool and dormitories. Homely tasty food for day boarders and crash. The school offers all subjects in English, vernacular is must according to their mother tongue Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow we need good schooling today. Near Zilla Parishad, Kajbihar.